আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। মোহাম্মদ পারভেজ। আজকে কিছু গর্জিয়াস কিছু ড্রেস দেখাবো, অবশ্যই ভিডিও ফুল ভিডিও কমপ্লিট করে দেখবেন, সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ঘরটি নম্বর তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স। যে কোনো দুইটা নম্বর একটা নম্বর যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন ভিউয়ার্স। ফার্স্টে সুন্দর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সুন্দর একটা কাজ করা, এটা হান্ড্রেড পার্সেন্ট তাঁতের উপরে ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট তাঁত কটনের মধ্যে খুব সুন্দর করে কাটচুপি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেসটার মধ্যে নিচে গর্জিয়াস কাজ করা আছে, খুব চমৎকার একটা থ্রি পিস। ইভেন একটা ভিউয়ার্স গলাটার মধ্যে দেখেন সুন্দর করে কুচি করা আছে, গলাটার মধ্যে সুন্দর করে কুচি ডিজাইন আছে, এখানে হাতা কুচি করা আছে। ওর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, তাঁত ফ্যাব্রিক্স একটা দোপাট্টা, বড় একটা দোপাট্টা পাঁচ হাতের উপরে, বিশাল বড় একটা দোপাট্টা পাবেন। এবং কন্ট্রাস্ট একটা সালোয়ার পাবেন সেম কাপড়ে, খুব সুন্দর করে কন্ট্রাস্ট করে একটা কাপড়টা দেখবেন ভিউয়ার্স, হাতে নাইলে বুঝবেন না, খুব সফট একটা কাপড়। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স, প্রাইস পড়বে মাত্র মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, যারা হোয়াইট লাভার আছেন ভিউয়ার্স, হোয়াইটের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা কালেকশন, সম্পূর্ণ বিন্দু ফ্যাব্রিক্স এর মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। কাপড়টা কিন্তু কিন্তু হাফ সিল্কের মধ্যে কাপড়টা হবে, খুব সুন্দর করে হাফ পিছনে সেম হবে, স্ক্রিন প্রিন্ট করা আছে। এবং এটা কিন্তু ভিউয়ার্স পুরোটা কাজ, পুরোটা কাজ করা, পুরোটা সম্পূর্ণ কাজ করা আছে এখানে খুব সুন্দর করে হাতের হবে পুরো ডিজাইন করা। এবং এটা সবচেয়ে সোবারনেসটা হলো ভিউয়ার্স দোপাট্টাটা, সম্পূর্ণ দোপাট্টা একটা দেখেন বিশাল বড় একটা দোপাট্টা এবং ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে ভিউয়ার্স। এটারে কিন্তু থার্টি এইট থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র মাত্র ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ড্রেসের প্রাইসটা পনেরোশো টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, হোলসেল প্রাইসগুলো আপনাদেরকে পরে বলে দেওয়া হবে। যারা হোলসেল সেট বাই সেট নিতে হবে কোনো সমস্যা না, যারা নেবেন আমাদের কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আমরা কথা বলে নিব। এটা আরেকটা ডিজাইন পিওর কটনের মধ্যে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ কাপড়টা খুব সফট একটা কাপড়ের মধ্যে, হাতায় খুব সুন্দর করে কাজ করা আছে হাতার মধ্যে। এখানে একটা ডিজাইন করা আছে, এখানে চারটা বাটাম করা আছে ড্রেসটা ভিউয়ার্স। এটা দোপাট্টা প্যারিস সিল্কের মধ্যে একটা দোপাট্টা দেখেন, সুন্দর একটা পাঁচ হাতের একটা দোপাট্টা এবং সাথে একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন একটা অফ হোয়াইট কালার একটা ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সুতার কাজ করা এবং স্টোন করা আছে ড্রেসটার মধ্যে। খুবই সফট একটা কাপড় মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর করে same to same matching colour সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে হবে, থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। এটা ওড়নাটা যদি একটু দেখেন ভিউয়ার্স, মাসুরি কটনের ওড়না, খুব সুন্দর একটা বড় দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, ডিজিটাল প্রিন্ট স্টাইল ওড়নাগুলো, খুব সুন্দর একটা ওড়না এবং সাথে একটা সেম কাপড় একটা প্যান্ট। ছত্রিশ থেকে ভিউয়ার্স ছিচল্লিশ পর্যন্ত প্রাইস, প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে বটল গ্রিনের মধ্যে দেখেন, একটা বটল গ্রিনের মধ্যে একটা ড্রেস, ড্রেসটা সম্পূর্ণ ড্রেস সেলফের কাজ করা আছে এবং পুরো ড্রেসটার মধ্যে বেশ গর্জিয়াস করে কাজ করা আছে। খুব কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা কোয়ালিটি আজকে ডিজাইনের ভিডিও ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন কাজ করা হবে। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর একটা ওড়না। দেখেন পিয়াস দোপাট্টাটা খুব সুন্দর, পাঁচ হাতের একটা দোপাট্টা ডিজিটাল প্রিন্টে করা আছে খুব সুন্দর করে ডিজাইনটার মধ্যে। এটারও কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিডিও লাস্ট ওয়ান ডিজাইনটা চলে যাচ্ছে, এটা খুব সুন্দর একটা সিল্কের মধ্যে একটা ডিজাইন, গলাটা অনেক সুন্দর করে কাজ করা হবে, খুব সুন্দরভাবে সিল্কের নিচে গর্জিয়াস করে কাজ করা আছে কাপড়টার মধ্যে। হাতেরও সেম কাপড় একটা আলিয়া স্টাইলের ডিজাইন করা আছে হাতের মধ্যে। সাথে পাবেন একটা দোপাট্টা, প্যান্ট ডিজিটাল সেম কাপড়ের প্যান্ট, আর ওড়নাটা অনেক সুন্দর, সেম কাপড়ের দোপাট্টা গর্জিয়াস কাজ করা আছে, বড় একটা দোপাট্টা। ইয়েলো কালার, আরেকটা কালার আছে সি গ্রিন কালার, দুইটা কালার হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে ষোলোশো টাকা মাত্র, ষোলোশো টাকা হলে থার্টি সিক্স থেকে নিয়ে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। খুব সুন্দর একটা ডিজাইন, যাদের ভালো লাগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কালেকশন নিতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, new Elephant Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। পিএস বুটিক্সের ইউটিউব পেজ আছে, পেজে চলে গেলে কালেকশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।